লাইভে আসার কারণে অনেকদিন পর আসলাম। তো তোমরা একটু দেখে নাও মুখটা, মুখটা ভালো নাই আমার, কেউ লাইট মারলে আরও ভালো লাগবে দেখতে। তো তোমরা লাইভটা দেখো। হ্যাঁ,
কি লাইট है मोला।
আমি আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য একটু লাইভে আসলাম।
হ্যাঁ, এটা কি
তো তোমরা যে যে লাইভটা যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তারপর বলছি।
ছুরিটা কাজে গিয়ে
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও।
টেকনোলজি ইঞ্জিনিয়ার বে ওই লেগে শুনবে।
যে যেখান থেকে লাইভটা দেখবে জয়েন হয়ে যাবে, লাইভে জয়েন হয়ে যাবে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
ছুরি হ্যাঁ ছুরি না তো এটা এটা টিনা ই শালা है তার মানে
কারণ একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে আজকে তোমাদের বন্ধুদের নিয়ে। কারণ আমাদের ভিডিও অনেক দিন থেকে ভালো হচ্ছে না, মানে ভিডিও এগোতে পারছি না আমরা, তার কারণ। তো তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন হও।
বুড়ো একটা আছে, বুঝতে পারছি না।
ওই কাউকে দেখতে পাচ্ছি না মনে হয় যে। হ্যালো, কেউ আছো লাইভে? আসো আসো বন্ধু, কে কোথা থেকে দেখছো লাইভে একটু জয়েন হও। বিশেষ করে আজকে একটা ভালো কথা বলবো। আর যে যেখান থেকে দেখবে লাইভে একটু কমেন্ট করে লাইকটা করে দেবে, ওটাই বলছিলাম। তো তোমরা যে যেখান থেকে লাইভটা দেখবে একটু জয়েন হয়ে যাও। আর আমরা আজকে খুব ধামাকাদার একটা জিনিস করতে চলেছি, আর সেটা হলো নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা।
নেক্সট নেক্সট ভিডিও দেখতে পাবে।
আর সেটার বিষয়ে একটু তোমাদের ইঙ্গিত দিতে চাই, কী টাইপের ভিডিও করব সেটাই। তো তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও।
একটা জন্যই হ্যাঁ।
তো এখানে বলতে হবে,
<laughs> কি আছে কেউ বাধা বাধা আছে ওই
তো তাড়াতাড়ি তোমরা কে কোথায় আছো লাইভে আসো।
কই আমাকে চিনতে পারছো তো তোমরা? আমরা ফের ফিরে আসলাম।
আমাদের দিন দিন আমাদের সব ফলোয়ার্সরা কমে যাচ্ছে কেন? সাবস্ক্রাইবাররা কী করছে আমাদের? সব কী করে পাট নিড়াতে চলে গেছে, হ্যাঁ, নাকি ভুট্টা কাটতে চলে গেছে, না ভুট্টাতে বীজ দিতে চলে গেছে?
সব। হ্যাঁ, সব ইতিহাস হয়ে গেছে।
কোথায় তোমরা?
আসো তাড়াতাড়ি আসো তোমরা।
তাড়াতাড়ি আসো, আমরা এখানে বসে বসে তোমাদের জন্য বসে বসে বোরিং হয়ে যাচ্ছি।
অফিসে তো কি
তো তোমরা আসো, তাড়াতাড়ি আসো। এই ছেলেটা ফ্যাপা ফ্যাপা করে হাসে হাসে মরে যাবে কুকুরের মতো। দেখো, এই দেখো একদম শুয়োরের মতো মুখ চেহারা, বাপরে কি সুন্দর চেহারা শুয়োর। ও হো হো বাপরে, তোমরা একটু লাইক করে দাও, বিশেষ করে লাইকটা যে যে দেখছো। হ্যাঁ,
একটা
তো যাই হোক, আমরা লাইভে আসার একটাই কারণ, লাইভে এভাবে আসলে হবে না, প্রত্যেকদিন আসতে হবে 2-3 দিন।
কেমন লাগবে এটা
তো আমরা আজকে লাইভে আসার কারণ হলো, আমরা ভিডিওটা যেটা করতে চলেছি, নেক্সট ভিডিও যেটা করবো খুব একবারে একদম সেই ধামাকাদার ভিডিও করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর জিরো
বন্ধ কর না বে।
কষ্ট লাগে তাই।
ধারণা 5 মিনিট করলি, জি জি আসলে চলে এলো 50টা।
তাড়াতাড়ি আসো বন্ধুরা,
তো তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কই নোটিফিকেশান তো সবার কাছে গেছে, তো কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার, কি হলো? আমাদেরকে সাপোর্ট করা ছেড়ে দিলে, সাপোর্ট করা ছেড়ে দিলে আমরা তাহলে ঘুমিয়ে মরেও না ফ্রি ফায়ার খেলবো না লুডো ছাকা খেলবো বলো?
ঘুমিয়ে যাবো তোমরা বলো।
তোমরা লাইভে এসে কমেন্ট করে যাও। ফুট লুডো যদি বলো লুডো ছাকা খেলো, তাহলে লুডো ছাকা খেলবো।
ছোট হ্যাঁ তো মানে এখন
আর যদি বলো কি ফ্রি ফায়ার খেলবো, ফ্রি ফায়ার খেলবো। কারণ তোমরা লাইভে আমাদের ভিডিও দেখছো না, আমাদের ভিডিও দেখা ছেড়ে দিয়েছো, আমাদের ভিডিও কমেন্ট করা ছেড়ে দিয়েছো, আমাদের ভিডিও শেয়ার করা ছেড়ে দিয়েছো। কেন ছেড়েছো? কারণ কি?
এই যে, তো তোমরা এখান থেকে আমাদের লাইভটা যদি
কি है
এই শুভঙ্কর है খাচ্ছে।
এইভাবে লাইক করো আর সাপোর্ট করো বেশি বেশি করে, না হলে আমি কিন্তু মানে একটা কিছু কাণ্ড করে দেবো, সত্যি বলছি, বিশ্বাস হচ্ছে না? একদিন দেখবা তুমি না বন্ধু, তোমরা আমাকে মানে যেই রূপে এখন দেখছো, একদিন তোমরা সেই রূপে আমরা দেখতে পাবে না, কারণ তোমরা আমাদের ভিডিও দেখা ছেড়ে দিয়েছো, আমাদের ভিডিওতে কমেন্ট করা ছেড়ে দিয়েছো।
খবর কাছে কি খবর কা বলি
তো ওই জন্য বলছি তোমরা আমাদের ভিডিওটা দেখো আর আমাদের ভিডিওগুলো একটু সাপোর্ট করো।
আর বড়
কোন ধরনের ভিডিও চাই কমেন্ট করবা একটু, বাস। আর গেস্ট করো, গেস্ট করো, মানে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর কমেন্ট করে জানাও আর কি ধরনের ভিডিও চাও তোমরা।
রে
কমেডি ভিডিও, আমরা তো নিজে মানে নিজে ক্রিয়েটার, সে যেমনই হই, মানে ছোটোখাটো যেমনই হয়, নিজে ক্রিয়েটার।
কত
তো তোমরা কী নিয়ে ভিডিও দেখতে চাও? রাজনীতি, ভোট, দেশের সেনাবাহিনী, বা আরও মানে যা নিয়ে দেখতে পাও, কমেডি, জাস্ট কমেডি, ওই জন্য বলছি।
কমেডি
তো কে কমেন্ট করেছে দেখি। হাই দাদা ভাই, আমি অভিজিৎ। হ্যাঁ অভিজিৎ, বলো কেমন আছো? ভালো আছো? ভালো থাকো, ভালো থাকো। আমাদের ভিডিওগুলো একটু দেখবে, সাপোর্ট করো। আজকে তো একটা বড় ভিডিও ছেড়েছি, মানে আজকে থেকে শুরুয়াত আবার, মানে এমনি একটু ছাড়লাম, ইঙ্গিত দিলাম আসছি আবার ভিডিওতে আবার করতে লাগলাম, মানে ইঙ্গিত দিলাম মানে।
ওটা মানে টেম্পোরারি ইঙ্গিত দিলাম কি আসছি
আর শুটিং চলছে এখন, এবার থেকে কন্টিনিউ বড় ভিডিও, দুদিন পর পর কন্টিনিউ বড় ভিডিও থাকবে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের হাসানোর জন্য, শুধুমাত্র ভালো হোক বা খারাপ হোক, শুধুমাত্র তোমাদের জন্যই, বুঝতে পেরেছো? তো তোমরা লাইভটা আমাদের দেখো আর একটু সবার কাছে ভিডিওগুলো একটু শেয়ার করবা। লাইভ দেখো নাই না দেখো, আর লাইভে এসেছো যখন লাইক করে যাবা, ঠিক আছে? একটা লাইক আর একটা কমেন্ট, মানে অত কাঞ্জুসি করার কিছু নাই, টাকা লাগছে না তো লাইক করতে, একটা লাইক করে দিবা ঠ্যাক করে, আর একটা কমেন্ট করে দিবা।
অত কাঞ্জুসি করিও না
আমি মুখ হাতে বলছি যেন আমার অভিজিৎ ভাই কমেন্ট করে চলে গেল, স্ক্রিনে আপনার নাম চলে এসলো।
ভিডিওর উপরে স্ক্রিনের উপরে আরে স্ক্রিনের উপরে তিনবার ট্যাপ করলে তো লাইক হয়ে যায়, দুবার বা তিনবার ট্যাপ করলে।
হ্যাঁ তো ঠিক আছে দাদা ভাই, আমি তো নতুন তোমাদের লাইভে দেখবো তোমাদের ভিডিও। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আদর্শ মণ্ডল হাই, আমি আদর্শ। বাহ আদর্শ ভাই, বাস গুড বয়।
দেখে
তো তোমরা আমাদের ভিডিওতে সাপোর্ট করবে একটু বেশি বেশি করে। তো তোমরা সাপোর্ট না করলে আমরা এগোবো কীভাবে? তো তোমরা সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও করার সাহস পাবো, নতুন ভিডিও করতে মন চাইবে। তো তোমরা যত আমাদের সাপোর্ট করবে তত ভিডিও করতে পারবো, তত ভালো ভালো ভিডিও আনবো। তোমরা ভিডিওতে সাপোর্ট না করলে মন এন্টারটেনমেন্ট থাকবে না, আমাদের ভিডিওতে মন থাকবে না। তার জন্য বলছি তোমরা ভিডিওটা একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। জি অফিসিয়াল, জিৎ অফিসিয়াল, জিৎ মণ্ডল, বাস জিৎ মণ্ডল বলো কি চাও?
আমি একটু মজা লিখছি। হ্যাঁ বলছে মানে
জিৎ মণ্ডল ধন্যবাদ। তুমি কোথা থেকে বলছো?
আবে তোর ভ্যালু কোন লাগলো আমার কাছে, বলছে ভাই
এখান থেকে না, বাট নিষ্পল হাই বলেছে। তুমি কোথা থেকে দেখছো? লাইভটা একটু লাইক করবা, লাইভটা একটু লাইক করবা, লাইভটা একটু লাইক করবা।
তো মিউট করার একটাই কারণ, একটু আমাদের এখানে একটা ছোট বাচ্চা চলে এসেছিলো, মুখ খারাপ করে গাল দিচ্ছিল, সেই জন্য তো ওকে আমি ঘুরিয়ে গাল দিয়ে দিয়েছি, তোমরা শুনতে পারো, সেই জন্য লাইভটা একটু মিউট করেছি।
হ্যাঁ, ছবি লাগানে রে বুড়বা।
তো যাই হোক, তো আমি তোমাদের
আমার ছবি লাগানে।
কত আছে কয়দিন আছে?
একটাই কথা বলতে চাই, তোমরা একটু বেশি বেশি করে আমাদের ভিডিওটা সাপোর্ট করবে। আর কিরে একটা বন্ধু খুব ডিস্টার্ব দিচ্ছে, বুঝতে পারছো, ওই জন্য মিউট করতে বাধ্য হয়েছি। তোমরা কেউ যাবে না লাইভটা ছেড়ে, আমি কিছু বলার আছে, কারণ আমি বলিনি অনেক দিন থেকে, বলিনি অনেক দিন থেকে, বলবো বলবো করে ভাবছি ভাবছি বলতে পারি না। একটা বলার কী ছিল বলছি আমি তোমাদের, আমি মানে এই যে একটা কী আছে বলার যে বলবো, এই দেশলাইয়ের কাঠিটা না দেখবা কীভাবে ঘষলে যেভাবে আগুন জ্বলে যাবে, ধরে না আমার কাছে, ওটাই বলার ছিল।
আমি আসছি বাড়ি।
এই গো মাকে ধরে গেছে বন্ধু, তোমরা সাপোর্ট না করে দেখো, তোমরা সাপোর্ট করে সেই জন্য দেশলাইয়ের কাঠি আগুন ধরে গেছে। তো আমাদের এইভাবে সাপোর্ট করে থাকবে, আমরা আগুন ধরিয়ে দেবো গোটাই, মানে কি বলে ইউটিউবে, গোটা ইউটিউবে আগুন জ্বালিয়ে দেবো।
হুম হুম, আরে আগুন লাগিয়ে দিব।
তো তোমরা আমাদের সাপোর্ট করবে, তাহলে তো আমরা আগুন লাগাতে পারবো।
হুম,
তোমরা সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট চাই শুধু।
সাপোর্ট চাই।
আর কমেন্ট করো কে কোথা দেখছো।
হুম,
আদর্শ মণ্ডল, সেই স্যার দি কি আদর্শ ভাই, আমি কমেন্ট কি করেছো আমি পড়তে পারছি না তোমার।
Sir high.
সেই ধাই লেগেছে, তো ওইভাবে কমেন্ট করার কিছু নাই, তো আমার মাথাটা পাগলা হয়ে যাবে।
ওই শালা ফের কি করছে রে?
তো তোমরা কমেন্ট এইভাবে করতে থাকো, আমাকে একটু ভালো লাগবে। আর কি একটু নাম টামগুলো, মানে কে কোথা থেকে দেখছো, কে কোন গ্রাম থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো, কে বাংলাদেশ থেকে দেখছো, কি ইটালিয়ান থেকে দেখছো, সেটা একটু বলো, তাহলে আমি বুঝতে পারবো আমাদের ফ্যান ফলোয়ার কত দূর অব্দি আছে।
হুম হুম হুম, ঠিক বলেছো।
হুম, তো কোথা থেকে দেখছো, গ্রামের নাম বলো আর দেশের নাম বলো একটু।
হুম
বাংলাদেশ থেকে দেখছো নাকি? বাংলাদেশে দেখলে ভয় লাগে আমাকে, বাংলাদেশের মানুষকে দেখে প্রচুর, কারণ বাংলাদেশের মানুষ যা ভয় তো।
হুম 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 হুম, না ঠিকই বলেছেন।
ভুল বললাম কি রে? হ্যাঁ, ঠিক বলেছি বলছে ভাইটা।
হুম,
তো যাই হোক, তো তোমরা একটু আমাদের মানে ইম্পর্টেন্ট কথা একটু বলে দিই, অনেক কথা বাজে বকলাম বোধ হয়। তো ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে, আমাদের লাইভে আসার কারণ, আমরা অনেক দিন পর ভিডিও জার্নি চালু করলাম আবার, মানে ভিডিও তো অফ দিয়ে দিয়েছিলাম মাঝে এক মাস খানেক। তো ভিডিও অফ দেওয়ার কারণ হলো আমাদের মানে আমরা কি মানে কৃষক ঘরে ছেলে তো, মানে একটু ভুট্টা টুটা কাটার কাজ এসেছিলো, তো এই জন্য ভিডিও অফ করতে পারিনি, বাড়ির চাপ। তো আবার আমাদের কাজটা সব শেষ হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে আবার নেমে গেছি ফিল্ডে, মানে প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও শুটিং চলছে বর্তমানে।
চলবে।
আজকে সকালে শুটিং চলেছে, আজকে বিকেলেও শুটিং চলেছে। শুধু খেতে গেছি, আর তোমাদের শুধু তোমাদের ভিডিও দেখাবার জন্য শুধু খেতে গেছি, ভিডিও চলতে আছে রানিং ভিডিও। পরশু আবার একটা পোস্ট হবে, তারপরে দুদিন দুদিন পর পর পোস্ট হতে থাকবে ভিডিও। শুধু তোমরা খালি কমেন্ট করবা কী ধরনের ভিডিও চাও, বাস।
হুম হুম
ক্রিয়েটর তো আমরা নিজেই হয়ে গেছি, সে যেমনই হই,
হুম
বড় ভিডিও লাগবে, বড় ভিডিও করে বন্ধ হয়ে গেল টাকাটা।
ঠিক কি না? তো আমরা যতটুকু চেষ্টা করব, যতটুকু পারবো চেষ্টা করব। তো আমাদের তিনটা খাতা শেষ হয়ে গেছে স্ক্রিপ্ট লিখতে লিখতে, তো আর একটা খাতা এখন নতুন নিয়ে আসলাম, দেখে নাও।
হুম,
ভালো বেড়েছে।
এটা খাতাটা দেখা 5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, এখন যা মানে চাপ চলছে। তো এই খাতাটা শেষ করতে পারলে আমাদের জার্নি মধ্যে শেষ হয়ে যাবে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা বেশি বেশি করে করব।
সাবদেলপুর জি অফিস, সাবদেলপুর বাস। সাবদেলপুর কোথায়, কোন গ্রাম?
ক্রস করলো না
ভাঙাটোলা।
তো যাই হোক, তো তোমরা সবাই আমাদের ছেড়ে যেও না, এটাই বলতে চাই।
খালি।
আর আমাদের সাথে এভাবে থাকো, সাপোর্ট করো, তাহলে আমরা মানে বেশি বেশি করে আমাদের মনটা ভালো হবে। তোমরা এভাবে আমাদের লাইফে থাকো আর লাইফটা ভালোভাবে সাপোর্ট করবে, আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবে, যাতে একটু তোমরা হালকা একটা করে শেয়ার, বেশি চাইছি না, এক একজনের কাছ থেকে একটা শেয়ার,
একটা শেয়ার মাত্র।
বেশি বাড়বে না।
তোমাদের একটা শেয়ার আমাদের কত উপকার দিবে সেটা আমি জানি। কাউকে শেয়ার করতে পারছো না, একটা বন্ধুকে শেয়ার করা দরকার না, কারণ বন্ধু হার দোস্ত গাদ্দার হতা है। তো ভিডিও শেয়ার করবে, আমাদের ভিডিও তো অত খারাপ না, ভিডিও শেয়ার করবে নিজের মাসিকে, নিজের মায়ের বাবার কাছে, কারণ আমাদের ভিডিও তো খারাপ ভিডিও বানাচ্ছি না আমরা, অশ্লীল ভাষায় গাল দিচ্ছি না, সামাজিক ভিডিও যেটা গ্রামে চলে পাড়ায় পড়শি সেরকম ভিডিও বানাচ্ছি। তো আমাদের ভিডিওগুলো ওই রকম জায়গায় জায়গায় শেয়ার করতে পারবে। হ্যাঁ, আমরা এমন তো না যে বড় বড় বংলিচা ভাইদের রকম ভিডিও বানাতে পারছি না, ওদের মতন ভিডিও বানাতে পারবো, কিন্তু মুখের ভাষাটা ওদের মতো করতে হবে, বাবা মাদের ভিডিও দেখানো যাবে না। এমনিতে একটা ভিডিও করেছিলাম কিছুদিন হয়ে গেল আগে, 6 মাস আগে, তো গাল দিয়ে বানিয়েছিলাম ভিডিওটা। তো আমাদের এখানে সব দেখেছিলো, তো গালাগালি করেছিল আমাদের লোকজন, সব টুকাটাকি করেছিল, ওই জন্য আমরা ওই রকম ভিডিও বানানো ছেড়ে দিয়েছি। তো আমরা এইরকম ভিডিও বানাচ্ছি এখন, সামাজিক ভিডিও, সে যতটুকু এন্টারটেনমেন্ট পাই তোমাদের দিতে পারবো, এইভাবে দিব, দিয়ে যাবো, মানে মুখের ভাষা খারাপ করে দিব না, জাস্ট এটাই বলতে চাই তোমাদের।
হুম হুম হুম
আর যদি তোমরা বলো যে কি মুখের ভাষা খারাপ করতে হবে, তাহলে আমরা রূপ চেঞ্জ করে দেবো এখনই, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য,
তোমাদের জন্য। হুম,
বুঝতে পারলে বন্ধু?
বুঝতে পারলেন?
তো তোমাদের জন্য আমরা এই ইউটিউবটাকে ব্র্যান্ড বানিয়ে দেবো।
হুম, ব্র্যান্ড একবারে পুরো হাল
আর যদি তোমরা বলো বেশি করলো, তাহলে ব্র্যান্ড আমি বানিয়ে দেবো, আর কি করবো?
ব্র্যান্ড বানিয়ে দেবো,
তো তোমরা যদি আমাদের সাথে থাকো, তাহলে আমরা তোমাদের সাথে আমরাও আছি সবসময়।
তাহলে পারবে। হুম,
তো কি বলো, হাত মিলাবা? তাড়াতাড়ি মিলাও, মিলা হাত, বাস পাক্কা বাঁধা হয়ে গেছে।
মিলাও।
তো তোমরা যে যেখানে থাকবো ভিডিওটা ফাটাফাট লাইভটা লাইক করো, আর ভিডিওটা তাড়াতাড়ি গিয়ে দেখো এখনকারটা, আজকে যেটা ছেড়েছি।
হুম, যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ফের করে কেউ দেখে নেবে আগে তোমার আগে।
হুম হুম, যাও যাও তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ, যেখানে আমি নিজে মাগি সেজে আছি।
হুম, আমি বর সেজেছে, পড়েছে ঠিকই অবশ্যই।
হ্যাঁ, আমার বর সেজেছে, ওর গাঁড়ে দুটা লাত পেরেছি, ঠিক আছে?
হুম, তাড়াতাড়ি যাও,
তো তোমরা তাড়াতাড়ি লাইভটা দাও, যা লাইভ থেকে দেখে ভিডিওটা অনেক মজা লাগবে।
খুব কষ্ট হচ্ছে আমাদের।
তো ভিডিওটা শুধু এমনি ছেড়েছি, মানে জার্নি শুরু করেছি তো ওই জন্য। তো একে খুব আমি মেরেছি কিন্তু ভিডিওটাতে, বউ সেজে খুব মেরেছি একদম, ওকে মারতে মারতে মানে কি বলবো, ওর ইজ্জত রাখেনি, ইজ্জতই রাখেনি ওর।
হুম, দেখে আসো তাড়াতাড়ি, দেখে আসো।
তো ওই জন্য ভিডিওটা তোমরা দেখো, খুব মজা লাগবে। আর পরবর্তী যেটা আসছে ভিডিও, ওটা তো একদম কি বলবো, মানে বলার কিছু নাই, তুই বলে তো রে।
হুম, ও মানে ফাটাফাটি একবারে বলো। ও খুব আবার ফাটি আবার বল আর কিছু বল, আর কিছু বলবা।
ও হ্যাঁ, ওই বলতে পারবে না আরও, ওই মানে ওর থেকেও বেশি কিছু হবে, সেই জন্য হয়তো বলতে পারছে না।
ওর থেকে বেশি
তো তোমাদের ওটাই বলতে চাই, তোমরা একেবারে ভিডিওটা দেখো গিয়ে, একদম সেই লেভেলের ভিডিও আজকেরটা।
বলতে হুম।
আর পরবর্তী যেটা আসছে সেটা আরও ভালো, মানে এটা আজকেরটা যেটা ছেড়েছে কিনা তাড়াহুড়াতে একটু এডিট ভালো হয়নি, এডিটার আমাদের ছিল না, তো আমাদের একটা ভাই এডিট করেছে।
তারা ভালো।
আর আমি তো বাড়িতে ছিলাম না কাজের জন্য, মানে শুটিংয়ে ব্যস্ত ছিলাম।
আর ওই একটু ভালো এডিটার জানে, জানো তো, হালকা পাতলা।
আর আমাদের ভাই একটু মানে ভিডিও শিখেছে হালকা পাতলা, ওই ভিডিওটা এডিট করেছে।
হুম।
আর যে মেন এডিটার আমাদের ছিল না, তো একটু এডিটে মিমস টিমসগুলো ভুল হয়েছে,
ওর নামটা বল।
ও।
তো নামটা বলবো না এডিটারের, কারণ আমরা সফল হতে চাই আগে। তো নাম যে যে কমেন্ট করেছে আগে বলে দিই নামগুলো।
হুম।
কি বলছে,
পড়তে পারে না রে।
ও বাবা গো, নামটা আমি পড়তে পারছি না, মূর্খ হয়ে গেলাম নাকি। Prithis Das, like done, okay okay, like done bro. তো লাইকটা একটু করে দাও। হ্যাঁ, ও ওটা তো বুঝতে পারছি না, যাই হোক নামটা পড়তে পারলাম না, নামটা যুক্ত অক্ষর বেশি, আমরা মূর্খ হয়ে গেছি, না হলে তো আমরা চাকরি করতাম আজকে।
দাস কে ওটা? নাম আলাদা আছে
যাই হোক,
রান, এ রান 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 লেখা है, ডান না।
প্রীতিশ
চুপ থাক বোকাচোদা,
চুপ থাক তোর কি তুই ভুলভাল পড়ছিস রে। অত মাথা হিলেস না, ছিল সিম্পল লাগে, তার কোয়ালিটি ভালো দিয়েছে।
কোয়ালিটি তো আমার ভালো দেখ না দেখ।
দাস লাইক।
তো যাই হোক বন্ধুরা, তো আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মাত্র 2 মিনিট থাকবো, তোমাদের সাথে কথা বলবো আর চলে যাব।
হুম। দেখবো, কথা বলবো, চলে যাবো। হুম।
মানে আমরা বলতে এসেছি জাস্ট, আমরা আজ থেকে জার্নি শুরু করে দিলাম। তোমরা এটাই আমি লাইভের মাধ্যমে সবাইকে বলতে চাই আমার ফ্রেন্ড ফলোয়ারদের।
হুম।
তো তোমরা আমাদের ভিডিও যারা যারা দেখো পারমানেন্ট, তাদেরকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি।
দেখো, মন থেকে অনেক ভালোবাসি।
আর তোমাদের জন্য আমি কিছু করতে চাই, আর আমাদের হাতে ফার্স্ট পেমেন্ট আসলে তোমাদের আগে ডাকবো, আর সেই লেভেলের পার্টি চলবে বন্ধুরা, ঠিক আছে?
একবারে ডাকবো, সেই লেভেলের পার্টি। হুম।
তো ওটাই বলছি, আমরা আর বেশিক্ষণ নাই লাইভে, মাত্র আর 30 সেকেন্ড আছি। তো এর মধ্যে কেউ কমেন্ট করার থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো,
2 মিনিট 30 সেকেন্ড হয়ে গেল রে।
করো করো।
আর আমরা এখানে টাটা বাই বলে চলে যাব। তো তোমরা আমাদের লাইভটা ভিডিওগুলো একটু বেশি করে দেবো। আর লাইভে যদি কোনো অশ্লীল ভাষা এখন বলে থাকি তাহলে সবারই কাছে ক্ষমা চেয়ে নিলাম, তো পারলে
হুম হুম। ক্ষমা চেয়ে এলাম।
আমার কাছে চাই
করে দেবা। তো কে কে আমাদের, আমি তো খারাপ গাল দিইনি, তো তোমরা ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বালান
সুস্থ হবে।
আর সন্ধ্যা পড়ে গেল, যা ছোটো ছোটো বাচ্চা যদি দেখে থাকো আমাদের ভিডিওটা, তাহলে যাও গিয়ে পড়তে বসো, ঠিক আছে?
সন্ধ্যা পড়ে গেছে। হুম। পড়তে বসো যাও।
Tata bye bye.
বড় কোন আমরা
টাটা, বাই বাই, ভালো থাকো।
যাই হোক, টাটা বাই বাই দিতে দিয়ে টাটা বাই হয়ে যেতে পারে বন্ধুরা।
হতে পারে।
তো সবাইকে একটা করে মাম দে না রে, তোমরা দাও আমাকে একটা মাম দাও, মাম দাও বন্ধুরা, একটু মাম দাও, না ভালো লাগবে না, যাবো না আবার, আমি কিন্তু থেকে যাবো, আমি থেকে যাবো, মাম দাও তাড়াতাড়ি।
হুম। হুম। Tata, bye bye সোনারা, আপনারা থাকেন, ভালো থাকেন।
Tata bye bye, ঠিক আছে, আমরা একটু ভিডিও এডিট করতে বসবো হালকা, ঠিক আছে বন্ধুরা।
হুম।